বাতিল পুরনো নিয়ম, Airtel, Jio, BSNL, Vi এর sim কার্ড কেনার আগে নতুন নিয়মকে দেখে নিন। সম্প্রতি টেলিকমিউনিকেশন বিভাগ বা department of telecommunication Airtel, Reliance Jio, BSNL এবং ভোডাফোন আইডিয়ার sim কার্ড কেনার প্রক্রিয়া আরও সহজ এবং নিরাপদ করতে বেশ কিছু পরিবর্তন এনেছে। সিম কেনার এই নতুন প্রক্রিয়াটি সম্পূর্ণ কাগজবিহীন আর ভারতীয় গ্রাহকদের জন্য এটি অত্যন্ত সুবিধাজনক এবং জালিয়াতি প্রতিরোধী হবে। এখন সিম কার্ডের জন্য লাগবে না কোনো কাগজ, যেতে হবে না দোকানে। এই নতুন নিয়মে বলা হয়েছে, ব্যবহারকারীদের সিম কেনার জন্য বা পোর্ট করার জন্য আর সংশ্লিষ্ট টেলিকম কোম্পানির অফিসে যেতে হবে না। নতুন sim কার্ড কিনতে গেলে ব্যবহারকারীরা এখন কোনো ঝামেলা ছাড়াই অনলাইনে ডকুমেন্ট ফটোকপি এবং ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন করতে পারবেন। নতুন সিমের নিয়মাবলী ঘোষণা করল ডট। টেলিকমিউনিকেশন বিভাগ সম্প্রতি তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলের মাধ্যমে একটি নতুন নিয়মাবলী ঘোষণা করেছে। তারা জানিয়েছে, সরকারের ডিজিটাল ইন্ডিয়া উদ্যোগের সাথে সামঞ্জস্য রেখে তৈরি এই কাগজবিহীন সিস্টেম জালিয়াতি প্রতিরোধ করতে যথেষ্ট সহায়তা করবে। eKYC ও self KYC. Department of telecommunication দ্বারা প্রবর্তিত নতুন নিয়মগুলির মধ্যে অন্যতম হল eKYC বা ইলেকট্রনিক নো your customer বা সেলফ কেওয়াইসি। কারণ এগুলির সাহায্যে ব্যবহারকারীরা এখন টেলিকম অপারেটরের অফিসে না গিয়ে ভেরিফিকেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও এখন প্রিপেড থেকে পোস্টপেডে সুইচ করার জন্য কেবলমাত্র একটি ওটিপি ভেরিফিকেশনের প্রক্রিয়াই যথেষ্ট। ব্যবহারকারীরা ডিজিলকার ব্যবহার করে তাদের ডকুমেন্ট অনলাইনে যাচাই করতে সক্ষম হবেন। আর এই সেলফ কেওয়াইসি প্রক্রিয়ার ফলে গ্রাহকেরা স্বাধীনভাবে নিজেদের কেওয়াইসি প্রক্রিয়া পরিচালনা করতে সক্ষম হবেন। প্রতারণা ও জাল sim কার্ড প্রতিরোধ। এই ডিজিটাল সিস্টেমটি মূলত ব্যবহারকারীদের ডকুমেন্টের অপব্যবহার রোধ করার জন্য ডিজাইন করা হয়েছে। এই কাগজবিহীন সিস্টেমে নিশ্চিত করে যে এখানে আর কোনোভাবেই কোনো প্রতারক জাল sim কার্ড ইস্যু করতে সক্ষম হবে না, যার ফলে স্বাভাবিকভাবেই জালিয়াতির ঝুঁকি অনেকটাই কমে আসবে। আর ডিজিটাল ভেরিফিকেশনের জন্য কেবলমাত্র ব্যবহারকারীদের আধার কার্ড ব্যবহার করলেই হবে, আর এর জন্য খরচ হবে মাত্র 1 টাকা, তাও জিএসটি সহ। আপনার কি মনে হয়, এই নতুন নিয়ম কি ব্যবহারকারীদের নতুন sim কার্ড নিতে আরও উজ্জীবিত করবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।